আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ডি সোর্স, অর্থাৎ কোন কোন খাবার থেকে আমরা ভিটামিন ডি পাই, আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ভিটামিন ডির কাজটা কি? ভিটামিন ডির কাজটা হচ্ছে হলো আমাদের শরীরে যে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে এটাকে আমাদের সিক্রেশন করতে সাহায্য করে এই ভিটামিন ডি। আপনার ভিটামিন ডির কারণে আপনার নার্ভাস সিস্টেমটাকে শক্তিশালী করে, বোনটাকে মজবুত করে, শরীরের ক্যালসিয়াম সিক্রেশন বাড়িয়ে দেয়, শরীরে ফসফরাস বৃদ্ধি করে এবং নর্মালি বোন ডেভেলপমেন্টটা কিন্তু আপনার এই ভিটামিন ডির কারণেই হয়ে থাকে। সো আপনার ভিটামিন ডির গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমাদের শরীরে অনেক রয়েছে। সো আজকে আলোচনা করব আমরা কিন্তু কোন কোন খাবার থেকে ভিটামিন ডি পাবো, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটুকু দেখবেন। তো আমরা এখানে প্রথমে আলোচনা করি source of vitamin D, অর্থাৎ কি কি মাধ্যমে আমরা ভিটামিন ডি পাবো। একটা হচ্ছে সানলাইট, অর্থাৎ সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাবো। লাইট একটা হচ্ছে খাবার থেকে, একটা হচ্ছে সাপ্লিমেন্টারি হিসেবে আমরা ভিটামিন ডি নিলে তাহলে আমরা ভিটামিন ডি পাবো। প্রথমে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে সানলাইট, অর্থাৎ আমরা সূর্যের আলো থেকে আমরা যে ভিটামিন ডিটা পাবো সেটা কিভাবে আমরা নিব। আপনি প্রতিদিন যদি সকালে ধরেন অর্থাৎ সূর্য উদয় হওয়ার পরে থেকে তার 2 ঘন্টা পর পর্যন্ত আপনি রোদে বসে থাকেন, তাহলে আপনার এই ভিটামিন ডিটা আপনার যে শরীরের যে কোলেস্টেরল আছে এই কোলেস্টেরলটাকে আপনাকে সিক্রেশন করে নেবে আপনার ভিটামিন ডি। আর ওই সময় আমরা যে ভিটামিন ডিটা পাবো সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ভিটামিন ডি। যখন এটা আপনার শরীরে লিভারে যাবে তখন সেটা অ্যাক্টিভ হয়ে যাবে এই ভিটামিন ডিটা। আর দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার খাবারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের খাবার থেকে আমরা ভিটামিন ডি পাই। আর তৃতীয় নম্বর হচ্ছে সাপ্লিমেন্টারি হিসেবে আপনার বিভিন্ন ধরনের বাজারে সাপ্লিমেন্টারি পাওয়া যায়, সেখান থেকেও কিন্তু আপনি এই ভিটামিন ডিটা পাবেন। এবার আমরা আলোচনা করব ফুড সোর্স, অর্থাৎ খাবারের যে সোর্সগুলো আছে এই খাবারের সোর্স নিয়ে এখন আলোচনা করব, কোন কোন খাবারগুলোতে আমরা ভিটামিন ডি পাবো। তো প্রথমে আমরা আসি ফ্যাটি ফিশ, অর্থাৎ চর্বিযুক্ত যে মাছ, এই চর্বিযুক্ত মাছে কিন্তু আপনি প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাংসের, অর্থাৎ এটা আপনার গরুর মাংস, খাসির মাংস, এটার যে লিভার আছে এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি সমৃদ্ধ হয়ে থাকে।
তারপরে আছে হলো মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট, অর্থাৎ দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো, অর্থাৎ দুধের তৈরি যে খাবারগুলো এবং দুধ, এতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। ডিমের কুসুম, ডিমের কুসুমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তারপর হচ্ছে কাঠবাদাম, কাঠবাদামেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তারপর হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি প্লাস আপনার হচ্ছে হলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ইমিউন সিস্টেম অনেক উইক এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে, তাদের জন্য কিন্তু এই অরেঞ্জ জুসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আছে হলো আমাদের অনেকেই খায়, সেটা হচ্ছে ওটস। ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তো আসলে ভিটামিন ডি গুলো আপনার তিনটা সোর্স থেকে আপনি নিতে পারবেন। একটা হচ্ছে সানলাইট, একটা হচ্ছে হলো খাবার থেকে, আর তিন নম্বর হচ্ছে হলো আপনার সাপ্লিমেন্টারি হিসেবে। তো আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি সবসময় সূর্যের আলো থেকে প্রতিদিন সকালে যে সূর্য উঠবে, এই সূর্য ওঠার পরে যে আপনার এই সূর্যের প্রথম যে কিরণটা থাকবে, এই কিরণ থেকে আপনি এই সানলাইট থেকে আপনার শরীরে যখন এই রোদ লাগবে, অর্থাৎ এই সূর্যের আলো লাগবে, তারপরে কিন্তু আপনার সেখান থেকে ফসফরাস এবং ক্যালসিয়াম সিক্রেশন শুরু হবে। আপনার শরীরে ইনঅ্যাক্টিভ ভিটামিন ডি শরীরে যাবে এবং দেন সেখান থেকে লিভারে যাওয়ার পরে আপনার সেটা কিন্তু অ্যাক্টিভ ভিটামিন ডিতে পরিণত হবে। আর খাবার থেকে আমি তো আলোচনা করলাম, এই অনেকগুলো খাবার আছে, এই খাবারের মধ্যেও কিন্তু ভিটামিন ডি থাকে এবং তারপরেও যদি আপনি নিতে না পারেন সেক্ষেত্রে আপনি সাপ্লিমেন্টারি হিসেবে ভিটামিন ডি নিতে পারেন। তো ভিটামিন ডির গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমাদের শরীরে অনেক আছে। সো যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকবে অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট আপনার সূর্যের আলো থেকে নিতে পারেন, না হলে খাবার থেকে, না হলে সাপ্লিমেন্টারি থেকে আপনি নিতে পারেন। আর ভিটামিন ডির অভাবে আসলে আমাদের কি কি ধরনের রোগ হয় এই বিষয় নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। ভালো থাকবেন আশা করছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।